Gangasagar মেলা শেষ, তবে তটভূমি ও মেলা প্রাঙ্গণে ছড়িয়ে পড়েছে বিপুল পরিমাণে বর্জ্য। তা থেকে ছড়াতে পারে দূষণ। তাই তো দ্রুত বর্জ্য সরিয়ে গঙ্গাসাগরকে পরিচ্ছন্ন অবস্থায় ফিরিয়ে দেওয়াই এখন প্রশাসনের একমাত্র লক্ষ্য। দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মেলা শেষ হওয়ার পর প্রায় 1200 মেট্রিক টন বর্জ্য সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে প্রায় 40%ই প্লাস্টিকজাত সামগ্রী, প্লাস্টিকের বোতল, পলিথিন, খাবারের প্যাকেট ও নানা ধরনের মোড়ক। অভিযোগ, লক্ষ লক্ষ পুণ্যার্থী এইসব সামগ্রী এনেছিলেন এবং ব্যবহার করে যত্রতত্র ফেলে রেখে গিয়েছেন। মেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সাফাই কর্মীরা মাঠে নেমে পড়ে বর্জ্য পরিষ্কারের কাজ শুরু করেন। সংগ্রহ করা সমস্ত বর্জ্য সাগর ব্লকের প্লাস্টিক ও কঠিন বর্জ্য নিষ্কাশন ইউনিটে পাঠানো হয়েছে। উল্লেখযোগ্যভাবে গত বছর যেখানে মোট বর্জ্য সংগ্রহের পরিমাণ ছিল 1111 মেট্রিক টন, এবছর তা ছাড়িয়ে গিয়েছে। প্রশাসনের মতে এই বছর পুণ্যার্থীর সংখ্যার রেকর্ড পরিমাণ হওয়াতেই বর্জ্যের পরিমাণও বেড়েছে। এইবার পরিষ্কার থেকে পরিচ্ছন্নতার কাজে প্রযুক্তির সাহায্যও নেওয়া হয়েছিল। ডাস্টবিনের আশেপাশে এআই প্রযুক্তি সহ সিসিটিভিও বসানো হয়। ডাস্টবিনে উপচে পড়লেই সেই ছবি কন্ট্রোল রুমে পাঠিয়ে সতর্ক করছে ক্যামেরা। পরপর দ্রুত সাফাই কর্মী পাঠিয়ে বর্জ্য সরানোর ব্যবস্থাও করা হয়েছে। মেলা চলাকালীন প্রায় 1000-এর মতো অ্যালার্ট এসেছিল বলে প্রশাসন সূত্রে খবর। সৈকত, পিলগ্রিম শেড, মেলা প্রাঙ্গণ থেকে শুরু করে রাস্তাঘাট প্রায় সর্বত্রই প্লাস্টিক বর্জ্যের স্তূপ চোখে পড়েছে। কোথাও খাবারের প্যাকেট, কোথাও জলের বোতল, আবার কোথাও পলিথিন পড়ে থাকতে দেখা গিয়েছে। দিনের শেষে সমুদ্র তটও এইসব আবর্জনায় জমে থাকা, তা পরিষ্কার করতে অতিরিক্ত কর্মী নামাতে হয়েছে। মেলা চলাকালীন প্লাস্টিক বর্জ্যের নিষিদ্ধ করা হয়েছিল এবং পরিবেশ বান্ধব ব্যাগও দেওয়া হয়েছিল। বিপুল সংখ্যক পুণ্যার্থীর প্লাস্টিক ব্যবহার পুরোপুরি রোধ করা সম্ভব হয়নি। জনস্বাস্থ্য কারিগরি দফতরের এক আধিকারিক বলেন, এত মানুষের ভিড়ে কে কোথায় কি ফেলছে সবকিছু নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। তবে আমরা চেষ্টা করেছি সময় মতো বর্জ্য সরিয়ে এলাকা পরিষ্কার রাখতে। তীর্থযাত্রীদের সচেতনের অভাবে মেলা প্রাঙ্গণ দূষিত হলে দ্রুত তা দূর করে গঙ্গাসাগরকে স্বাভাবিক অবস্থায় ফেরানোর কাজ চলছে বলে প্রশাসন সূত্রে খবর। High news network.